Hello guys, welcome back to our channel Akash Meghna Vlog. তো অনেক দিন ভিডিও দেওয়া হয় না, ভাবলাম যে তোমাদের সঙ্গে রুম ট্যুর মানে home tour দিই। আমি কিন্তু পুরো নিচ থেকে আর ওপর অবধি একটা ভিডিও দিয়েছি, মানে ঘরের সব কিছু। এবারে দিচ্ছি, এই ঘরটা তোমাদের দেখানো হয়নি যখন রুম ট্যুর ভিডিও করেছিলাম, যেহেতু এটা বন্ধ ছিল। আর এইটা কিন্তু কত বছর বন্ধ ছিল?
পনেরো বছর।
পনেরো বছর কিন্তু এই রুমটা বন্ধ ছিল।
থার্ড ফ্লোরে।
হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে আর এই কিছুদিন আগে এটা খোলা হয়েছে। তো এটা হচ্ছে গিয়ে ভুতুড়ে ভুতুড়ে ঘরও তোমরা বলতে পারো। সত্যি সত্যি এখানে ভূত আছে, সত্যি, এটা সত্যি সত্যি। আমি হয়তো ভিডিওটা ছাড়ার পর দেখবো ভিডিওটাই নেই, এরকমও হতে পারে। তো এটা সত্যি ভুতুড়ে ঘর, তার জন্য এখানে আমরা তো ভয় থাকি না। যাই হোক, এটা এমনিই পড়ে আছে, আমরা কেউ থাকবো না বাবা, কারণ আমাদের প্রচুর ভয়। আর এটা সত্যি মানে বলতে গেলে ভুতুড়ে ঘর। আমি আগে ভূত বিশ্বাস করতাম, কিন্তু এখানে এসে আরও বেশি করি। তা যাই হোক, চলো তোমাদের সঙ্গে এই রুমটা শেয়ার করবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। রুমটা কিন্তু দারুণ, তোমাদেরও পছন্দ হবে। তো এটা কিন্তু খোলা আর পুরো জ্যাম হয়ে গেছে, পনেরো বছর ধরে দেখো নাড়াচাড়া দেওয়া যাচ্ছে না, মানে টানলেও আসবে না আর এই হবে না। এই যে তারপরে এই একটা দরজা, আসো সবাই আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, আসো দেখাচ্ছি। প্রথমে আমি বারান্দাটা দেখাবো। প্রথমে আমি রুম পরে দেখাচ্ছি, রুম কিচেন ওগুলো পরে দেখাচ্ছি। প্রথমে আমি এইটা, আমি কিন্তু অনেক দিন ধরে ভাবছিলাম এই ভিডিওটা করবো, কিন্তু আমার ভয় লাগছিল খুব। প্রথমে এটা হচ্ছে কি বলো না, বড় একটা হল রুম বলতে পারো। এই যে দেখো, এখানে সব কাঁচের মানে জিনিস গোছানো যাবে আর কি, এত বড় একটা। এখানে দেখো দোলনা ছিল, কত বছর পুরানো এটা বন্ধ ছিল। এই যে একটা দোলনা ছিল। আর এই হচ্ছে গিয়ে, আসো দেখো, এই হচ্ছে গিয়ে তোমার মানে হল রুমটা। আর এইটা দেখো, এই যে কত বড় একটা পাহাড়ের ওপরে ভোলে বাবা বসে আছে, শিব ঠাকুর বসে আছে। আর এখান থেকে কিন্তু ঝর্ণা পড়তো, ঝর্ণা, এখান থেকে জল যেত না, লাইটিং হতো, এখান থেকে ঝর্ণা হতো। যেহেতু পনেরো বছর বন্ধ ছিল না, তার জন্য এখন লাইন কেটে দেওয়ার পরে এরকম, যেহেতু আমাদের বাড়িতে মেম্বার খুব কম। আর এখানটায় দেখতে পাচ্ছ দোলনা, এই যে এখানটায় দোলনা। আর তারপরে এই যে দেখো এখানে ছোট কাঠের আলমারি, মানে দেয়াল আলমারি, এই যে এখানে খোপ খোপ আছে। আর সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা দেখো, সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে এইটা। এটাকে কি বলে?
হোম।
হ্যাঁ, এটা
কোনটা? ওটা হোমের এ করতো।
হোমের না, সেই এখানে এই নিচ থেকে আমরা দেখি না, এই নিচ থেকে আগুন দিলে আমরা শীতকাল যখন ঠান্ডা, হুম শীতকালে তখন কি হবে, এর নিচে আগুন দিয়ে আর এখানটায় বসে তাপ পোহানো যাবে।
ও আচ্ছা, হ্যাঁ। স্নোফলের এ করে।
হ্যাঁ, দারুণ একটা ব্যাপার, খুব সুন্দর। আর এই যে এটা তো দেখালাম, এবারে আছে এই একটা বেলকনি, মানে প্রত্যেকটা রুমের সাথে না বেলকনি আছে, মানে বাইরের ভিউটা দেখানো দেখা যাবে।
এই যে এখান থেকে পাশের বাড়ির ছাদও দেখা যায়। ভিউটা দেখ, ভিউটা খুব সুন্দর। আসো কিচেনটা দেখিয়ে নিয়ে একবার আসো। এটা কিচেন, এই যে এটা হচ্ছে কি কিচেন। এখানটায় ওইদিকে বেসিন ছিল, এই যে খুব সুন্দর ছিল। এখন অত বছর বন্ধ ছিল, তার জন্য বন্ধ ছিল, আর এখন খালিই থাকবে, আমরা কেউ থাকবো না। প্রথমে এই রুমটা লাস্টে দেখাবো। এই রুম, এই রুমটা দারুণ। না এটা প্রথমে দেখাই, আসো এটা প্রথমে দেখাবো। এই দেখো এখানে একটা বড় ঝাড় আছে। এই এখানে মানে হাজার দুয়ারি হচ্ছে গিয়ে জানালা কত। আর এখানে সব হচ্ছে কি কাঠের, এগুলো সব কাঠের দিয়াল আলমারি। ওদিক দিয়ে যাও, এগুলো হচ্ছে গিয়ে এগুলো সব কাঠের দিয়াল আলমারি কত। আর ওপরটা মানে ঘরটা হচ্ছে হল ঘর, মানে রুমটা ভীষণ বড়। আর এই দিকটা দেখো, প্রত্যেকটা আমি বলেছিলাম না, প্রত্যেকটা ঘরের সাথে হচ্ছে গিয়ে ব্যালকনি আছে। আর এটা হচ্ছে গিয়ে বাথরুম। বাথরুমটা আসো, বাথরুমটা দেখো। বাথরুম, বাথরুম হচ্ছে কি তোমার না দেখানোই ভালো, অনেক বছর বন্ধ ছিল ওটা হয়েছে। তারপর তোমাদেরকে এই বেলকনিটা দেখাচ্ছে, বললাম না প্রত্যেকটা রুমের সাথে বেলকনি আছে। এই যে এটা, এর মধ্যে যাবো না, এর মধ্যে প্রচুর কাঠপিমড়ে, এত বছর বন্ধ ছিল না, কামড়াবে। এই যে ভেঙে চুরে গেছে সব। এখান থেকে দারুণ একটা পেছনের ভিউ, ওই বেলকনি থেকে সামনের ভিউ দেখা যাবে। আর এখান থেকে আমাদের পুরো, আর আমাদের না বাড়ি কোথায় বলবো, ওই যে পদ্মপুকুর পেট্রোল পাম্পটা দেখাও, ওই যে পদ্মপুকুর পেট্রোল পাম্প দেখা যাচ্ছে, পেট্রোল পাম্প থেকে আমাদের ঘরটা পুরো একদম দেখা যায়, ওই যে ওই পেট্রোল পাম্প। আর এই দিকে আমাদের। আসো, বন্ধ করো, নাহলে কাঠপিমড়ে কামড়াবে, কাঠপিমড়ে কামড়াবে। এবার চলো পাশের রুমটা তোমাদেরকে দেখাবো, চলে আসো। এবার স্কিপ করে হচ্ছে কি ওই রুমটা তো দেখালাম, এবার এই রুমটা, দুটো রুম দেখাবো। এই দিকটা দেখো, এখানে একটা বড় ঝাড় আছে, ফ্যান আছে। আর এই দিকটা এখানে হচ্ছে অনেক সুন্দর মানে গোছানো গোছানো ছিল। আর এই যে রুমটা দেখালাম, তো এটা হচ্ছে মানে এখান থেকেও বেরানো যাবে, ওদিক দিয়ে ঢোকা যাবে, এখান থেকে বেরানো যাবে। এবারে দেখাবো এই রুমটা, আরেকটা রুম, এটা দেখাবো।
এই যে ভিতরে আসতে হবে না, প্রচুর নোংরা। তুমি ওখানে দাঁড়িয়ে থাকো, এখান থেকে দেখে নিচ্ছি, এখানে সামনে আছে। এটা ওয়াশরুম, প্রত্যেকটা রুমের সাথে, বাবা, প্রত্যেকটা রুমের সাথে বাথরুম আছে। আমি ভিতরে আর বেশি যাবো না, এখানে সাপ, প্রচুর সাপ থাকে। তুমি ওখানে দাঁড়াও, আমি বলছি। এটা বাথরুম আর এই একটা ঘর, এটা খুব একটা বড় না, তার জন্য আর ভিতরে ঢুকলাম না। দেয়াল আলমারি আছে, আর আরও একটা বেলকনি আছে। ওই যে দেখো ব্যালকনি, ওটা খুললে ব্যালকনি, ব্যাস। বেশি ভিতরে তোমাকে বারণ করলাম আসতে। তো যাই হোক, আমি তো রুমটা তোমাদের দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এটা দেখার পর তোমাদের ভূতে ধরেছে কিনা সেটাও জানিও। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল এটা তোমাদেরকে দেখাবো, কিন্তু আমার খুব ভয় করছিল, তার জন্য যেহেতু আমি বললাম তো আমার না এখানে আসতে না আমার ভয় লাগে, মানে মনে হয় ভূতে ধরেছে, শরীরটা এরকম মনে হয়। যাই হোক, কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও, আর রুমগুলো কেমন লাগলো আর সেটাও জানিও। আমার ভিডিও এখানেই আমি শেষ করছি। আর এবার থেকে আমি চেষ্টা করব প্রত্যেক দিন বড় ভিডিও মানে দেওয়ার। আর এখন আমি যাব ছাদে রিলস বানাতে।